নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওতে কি নিয়ে আলোচনা করব? এর আগের ভিডিওতে একটি আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করেছি এবং সেটি হচ্ছে টাটা ক্যাপিটালের আইপিও। তো আরও একটি আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো বর্তমানে দেখুন বাজারে তো অনেক আইপিও আসছে, তো তাদেরই মধ্যে যেগুলো GMP একটু বেশি রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি এবং যে বিজনেসগুলো একটু লং টার্মে ভালো হতে পারে সেইগুলো নিয়েই আলোচনা করব। তো সেরকমই একটি আইপিও মার্কেটে আসছে। তো কোন আইপিও নিয়ে কথা বলতে চলেছি? এই অ্যাডভান্স এগ্রো, এই যে আইপিওটা বাজারে আসছে এটা নিয়ে কথা বলতে চলেছি। তো দেখতে পাচ্ছেন এই অ্যাগ্রোকেমিক্যাল লিমিটেড বিভিন্ন যে প্রোডাক্ট সেইগুলো এই কোম্পানিটা তৈরি করে থাকে, মানে এগ্রিকালচার সেক্টরে কাজ করে একটি কোম্পানি। তো কোম্পানির বিজনেস দেখবো, কোম্পানির ফাইন্যান্সিয়াল দেখবো, টাইম টেবিল দেখবো এবং তারপরে GMP দেখে নেবো এবং তার সঙ্গে সঙ্গে এর যে পিয়ার কোম্পানিগুলো রয়েছে বা এর কম্পিটিটররা রয়েছে তাদের তুলনায় এর কি কি সুবিধা রয়েছে সেগুলোও দেখবো। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি দেখেন কোম্পানিটা 2002 সালে তৈরি হয়েছে, কি কি তৈরি করে দেখতে পাচ্ছেন wide range of agrochemical product, মানে বিভিন্ন ধরনের এগ্রোকেমিক্যাল প্রোডাক্ট তৈরি করে, তো যেইগুলো এই কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রোডাক্ট এইগুলো কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, মেজর যে সেরালস রয়েছে তার সঙ্গে সঙ্গে ভেজিটেবলস রয়েছে এবং এই যে হর্টিকালচার ক্রপস সেখানেও ব্যবহার করা হয়ে থাকে। তো এর যে প্রোডাক্ট সেইগুলো এই খরিফ শস্য এবং তার সঙ্গে সঙ্গে এই যে রবি শস্য এইগুলোতেও ব্যবহার করা যায়। তো প্রোডাক্ট পোর্টফোলিও দেখতে পাচ্ছেন এগ্রোকেমিক্যালস এর মধ্যে ইনসেকটিসাইড রয়েছে, তারপরে হার্বিসাইডস রয়েছে, তারপরে ফাঙ্গিসাইডস রয়েছে এবং প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর রয়েছে। তারপর ফার্টিলাইজার্স এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার্স রয়েছে এবং বায়ো ফার্টিলাইজার্সও রয়েছে। এবং এই টেকনিক্যাল গ্রিড প্রোডাক্টস এর মধ্যে দেখতে পাচ্ছেন কিছু র ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেগুলো ব্যবহার করা হয় এই পেস্টিসাইডস, তারপরে হার্বিসাইডস, ফাঙ্গিসাইডস এবং ফার্টিলাইজার্স এই জিনিসগুলোর উৎপাদনে। তবে কোম্পানির যে বিজনেস সেটা দেখতে পাচ্ছেন B2B basis, মানে একেবারে ডাইরেক্ট রিটেলদের কাছে সেল করে না। কোম্পানির যে business model সেটা হচ্ছে B2B। তো কোম্পানি কোথায় কোথায় তাদের প্রোডাক্ট ডেলিভারি করে দেখতে পাচ্ছেন 19খানা রাজ্যে এবং 3খানা ইউনিয়ন টেরিটরিতে তাদের যে প্রোডাক্ট সেগুলো ডেলিভারি করে এবং তার সঙ্গে সঙ্গে এক্সপোর্টও করে থাকে। দেখতে পাচ্ছেন UAE মানে আরব আমিরশাহী, তারপরে বাংলাদেশ রয়েছে, চীন রয়েছে, যার মধ্যে এই হংকং এটাও পড়ে, তারপরে তুর্কি রয়েছে, ইজিপ্ট রয়েছে, কেনিয়া রয়েছে এবং নেপাল রয়েছে, মানে এক্সপোর্টও ভালো পরিমাণে করে থাকে। তো কোম্পানির ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি এটা কোথায় রয়েছে? এটা রয়েছে জয়পুর রাজস্থানে। তো দেখতে পাচ্ছেন 3খানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে, এই বাগরু এইখানে রয়েছে, তারপরে দাহামি কুর্দ এইখানে রয়েছে এবং আরো একটা এই ডাহামি কুর্দেই রয়েছে। টোটাল 3খানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি। তো এই জুলাই 15, 2025-এর ডেটা অনুযায়ী কোম্পানির কাছে 543 জন পার্মানেন্ট এমপ্লয়ি রয়েছে, যার মধ্যে কিছু দক্ষ এবং কিছু অদক্ষ কর্মী রয়েছে। এরপর কোম্পানির ফাইন্যান্সিয়াল দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন সবই ইয়ার অন ইয়ার ডেটা, মানে এক একটা গোটা ফাইন্যান্সিয়াল ইয়ারের ডেটা। অ্যাসেট 179 কোটি, সেখান থেকে যোগ হয়ে হয়েছে 259 কোটি এবং তারপরে যোগ হয়ে হয়েছে 351 কোটি। এবং টোটাল ইনকামও যদি দেখেন বেড়েছে 397 কোটি, তারপরে 457 কোটি এবং তারপরে 502 কোটি। আর প্যাট কত? প্রায় 15 কোটি প্যাট ছিল এই 2023 ফাইন্যান্সিয়াল ইয়ারে, সেখান থেকে বেড়ে হয়েছে প্রায় 24.5 কোটির ওপরে। এবং এই 2025 ফাইন্যান্সিয়াল ইয়ারের যে প্যাট সেটা 25.64 কোটি। তো দেখতে পাচ্ছেন এই 2024-এর তুলনায় এই 25-এ এই যে প্যাট সেটা কিন্তু মার্জিনালি বেড়েছে, মানে খুব সামান্য বেড়েছে। এবং এবিটা দেখতে পাচ্ছেন এই 25 কোটি, এই 2024 ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে বিজনেস সেটা ভালো হয়েছিল, 40 কোটি এখানে এবিটা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন অনেকটাই বাড়া ছিল। এবং তারপরে এই যে গ্রোথ সেটা কিছুটা কমেছে 48 কোটি। নেট ওর্থ কত? নেট ওর্থ রয়েছে 100 কোটির কাছাকাছি বর্তমানে, রিজার্ভ এবং সারপ্লাস 55 কোটির কাছাকাছি এবং কোম্পানির কাছে বোরোয়িং রয়েছে বা ধার রয়েছে 80 কোটি। এরপর যদি কোম্পানির মার্কেট ক্যাপ দেখেন তো দেখতে পাচ্ছেন 642 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, মানে একদমই ছোট সাইজের একটি কোম্পানি। তো এরকম কোম্পানিতে ভোলাটিলিটি কিন্তু বেশি দেখা যেতে পারে। তারপরে আরওই 25%-এর উপরে, আরওসি 27%-এর উপরে, ডেপ্ট টু ইকুইটি কত 0.80, রিটার্ন অন নেট ওয়ার্থ এটা 29%-এর উপরে রয়েছে, প্যাট মার্জিন রয়েছে 5.10%, এবিটা মার্জিন 9.61% এবং প্রাইস টু বুক ভ্যালু এটা রয়েছে 6-এর কাছাকাছি। তো এটাও মোটামুটি একটা ঠিকঠাক ভ্যালুয়েশনই মার্কেটে আসছে। এরপর ইপিএস পিই দেখে নেবো। আইপিও আসার আগে এই ইপিএস 5.70 এবং আসার পরে হবে 3.99। পি রেশিও কত? আসার আগে 17.55 এবং মার্কেটে আসার পরে হবে 25.07। এরপর চলুন টাইম টেবিল দেখে নিই। আগামীকাল অর্থাৎ সেপ্টেম্বরের 30 তারিখ থেকে ওপেন হয়ে যাবে এবং অক্টোবরের 3 তারিখে ক্লোজ হবে। ফেস ভ্যালু রয়েছে 10, ইস্যু প্রাইস কত? 95 থেকে 100, এটা প্রাইস ব্যান্ড রাখা হয়েছে। তো এই 100 এটা কাট অফ প্রাইস থাকবে এবং এক একটা লটে 150টা শেয়ার থাকবে। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি 15,000 টাকা লাগবে এক একটা ছোট লট অ্যাপ্লাই করতে। এবং কি রকম টাইপের সেল, পুরোটাই কিন্তু ফ্রেশ ক্যাপিটাল। তো এই যে টাকাটা সেটা কোম্পানির বিজনেসের কাজে ব্যবহার হবে। টোটাল ইস্যু সাইজ 192 কোটি। তো এটা একটা ছোট সাইজের আইপিও আসছে দেখতে পাচ্ছেন। তো এখানে যে পাওয়ার চান্স সেটা কিন্তু অনেকটাই কম এবং আপনি যদি এর এমপ্লয়ি হন তাহলে 5 টাকা করে ডিসকাউন্টও রয়েছে। ইস্যু টাইপ কিরকম? বুক বিল্ডিং আইপিও। কোথায় কোথায় লিস্ট হবে? বিএসই এবং এনএসই তে লিস্ট হবে। তো কিউআইদের জন্য যে কোটা সেটা রয়েছে 50%-এর নিচে, রিটেলরা সর্বোচ্চ 35% পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে রিটেলদের যে কোটা এটা একটু বেশিই রয়েছে। তারপরে এনআইআই এদের কোটা রয়েছে 15%-এর নিচে। আরো একবার ওপেন ক্লোজ ডেট দেখে নেবো। এই সেপ্টেম্বরের 30 তারিখে ওপেন হচ্ছে, এই অক্টোবরের 3 তারিখে ক্লোজ হবে। তো Allotment হতে পারে অক্টোবরের 6 তারিখে। Allotment যদি না পান আপনার টাকা রিফান্ড হয়ে যাবে অক্টোবরের 7-এ। Allotment পেয়ে গেলে ক্রেডিট হয়ে যাবে অক্টোবরের 7 তারিখে। এই শেয়ারগুলো আপনার ডিম্যাট অ্যাকাউন্টে দেখতে পাবেন। এবং কবে লিস্ট হতে পারে? লিস্ট হতে পারে এই বুধবার অক্টোবরের 8 তারিখে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই রিটেলরা সর্বনিম্ন একটা লট অ্যাপ্লাই করতে পারবে এবং এর প্রাইস থাকবে 15,000 এবং রিটেলরা সর্বোচ্চ 2 লাখের নিচে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারে, সেই জন্যই 13টা লট অ্যাপ্লাই করতে পারবে সর্বোচ্চ। তারপরে যে স্মল এইচএনআই রয়েছে এরা সর্বনিম্ন 14টা থেকে সর্বোচ্চ 66টা লট অ্যাপ্লাই করতে পারবে। তো এই যে স্মল এইচএনআই রয়েছে এরা 2 লাখের উপর থেকে 10 লাখের নিচে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারে।
এবং বিগ যে এইচএনআই রয়েছে এরা 10 লাখের উপর থেকে অ্যাপ্লাই করতে শুরু করতে পারবে এবং এদের জন্য লট থাকবে 67টা। আইপিও আসার আগে কোম্পানির প্রোমোটারের কাছে 99.84% শেয়ার রয়েছে। তো দেখতে পাচ্ছেন আগে এই কোম্পানি কিন্তু তাদের যে শেয়ার সেটা ডাইলুট করেনি, এই প্রথমেই কিন্তু তাদের যে শেয়ার সেটা ডাইলুট করতে চলেছে। তো কোম্পানি বলেছে তারা এই আইপিও কেন আনছে। দেখতে পাচ্ছেন কোম্পানির কিছু ওয়ার্কিং ক্যাপিটালের প্রয়োজন, মানে কোম্পানি যে তাদের বিজনেস বাড়াবে সেই কারণে তাদের কিছু টাকার দরকার। তো সেইখানে তাদের প্রায় 1350 কোটি টাকার দরকার। তো সেই কারণেই এই মার্কেটে আইপিও এনে এরা কিছু টাকা তুলছে এবং বলেছে জেনারেল কর্পোরেট পারপোসেস। তো আপনি যদি এই আইপিওতে অ্যাপ্লাই করেন তাহলে চেক কোথায় করবেন? চেক করতে পারবেন কেফিন টেকনোলজি লিমিটেড এই ওয়েবসাইটে গিয়ে। তো এবার চলুন একটু কম্প্যারিজন করে নিই এর অন্যান্য যে কম্পিটিটর গুলো রয়েছে তাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন এই যে Advance Agrolife এর যে ইপিএস সেটা রয়েছে 5.70, সেখানে আরো যে কম্পিটিটর রয়েছে এই ধর্মরাজ কর, তারপরে ইনসেকটিসাইড দেখতে পাচ্ছেন, তারপরে হেরানবা, তারপরে পিআই ইন্ডাস্ট্রি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সারদা কর্প রয়েছে। তো এখানে ফুল লিস্টটা আপনাদের সামনে রাখলাম, এটা একটু চেক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন Advance Agrolife এর যে ইপিএস সেটা রয়েছে 5.70। তো এখানে ধর্মরাজ কর্প এর এটা বেশি, তারপরে ইনসেকটিসাইডস ইন্ডিয়া এরও বেশি রয়েছে, পিআই ইন্ডাস্ট্রি এরও বেশি রয়েছে এবং সারদা কর্প এরও বেশি রয়েছে। তো এগুলো শেয়ার প্রাইস হিসাবেও হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্নিং হিসাবেও হয়। তারপরে যদি পি রেশিওর কথা বলি তো এই ধর্মরাজ কর্প এর পি 34.60, ইনসেকটিসাইডস ইন্ডিয়া লিমিটেড এর 16.99, তারপরে পিআই ইন্ডাস্ট্রি এর 34.29, সারদা কর্প এর 30.33। আর এই Advance Agrolife এর কি চলছে পি, এই Advance Agrolife এর পি বর্তমানে চলছে 17.55 এবং মার্কেট আসার পর হবে 25.07। তারপরে রিটার্ন অন নেটওয়ার্থ এটা দেখতে পাচ্ছেন এই Advance Agrolife এর কিন্তু বেশি রয়েছে 29.11, সেখানে কিন্তু বাকিগুলোর অনেকই কম রয়েছে। আর এরপরে শেষ যে গুরুত্বপূর্ণ ডিটেলস সেটা দেখে নেব। যদি কোম্পানির GMP দেখেন তো বর্তমানে এই যে GMP সেটা চলছে 10% বা 10 টাকা বলতে পারেন, মানে এরকম GMP যদি বজায় থাকে তাহলে আপনি এক একটা শেয়ার পিছু 10% করে লিস্টিং গেইন পেতে পারেন। তবে আবারও বলে দিই এই যে GMP সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। তো বর্তমানে যে আইপিও গুলো মার্কেটে এসেছে তাদের যে বর্তমান GMP চলছে তাদের তুলনায় এই কোম্পানির GMP একটু বেশি রয়েছে, সেই কারণেই কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে আলোচনা করলাম।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।